আমাদের সম্মানিত টিচার আসিফ স্যার আইন উপদেষ্টা হয়েছেন। উনি ভার্সিটিতে স্টুডেন্টদের সামনে অনেকগুলো বড় বড় কথা বলতেন, কিন্তু যখনই উনি চেয়ারে বসে গেছেন ওনার চেয়ারের গদিটা অনেক মোটা হয়ে গিয়েছে। সো আমরা যারা আইন মন্ত্রণালয়ে রয়েছেন, বিভিন্ন পুলিশে রয়েছেন, ফ্যাক্টস ফাইন্ডিং যারা রয়েছেন, আমরা সেই সংস্থাগুলোকে এবং যারা দায়িত্বে রয়েছেন আমরা তাদের জায়গাতে বলবো, জনতা আপনাদেরকে যে দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব পালন করতে আপনারা বাধ্য। এখানে অবাধ্য হওয়ার কোনো সুযোগ নাই। যদি মনে করেন অবাধ্য হবেন, কোনো কানাগলি দিয়ে পার পাবার চেষ্টা করবেন, কোনো রাজনৈতিক দলের সাথে সমঝোতা করে নেক্সট গভর্নমেন্টে আসার একটু পথ পরিষ্কার করবেন, এই সুযোগ আপনাদেরকে bangladesh আর দিবে না। কারণ আপনারা যে চেয়ারটায় বসেছেন সেটা শহীদ মিরাজের যারা রক্ত দিয়েছে তাদের রক্তের উপরে মাড়িয়ে ওই চেয়ারে আপনারা বসেছেন। তাহলে আমাদের জায়গা থেকে আমরা এখনও কেন ধৈর্য ধারণ করছি? আমরা আমাদের জায়গা থেকে এখনও ধৈর্য ধারণ করছি এই জন্য যে bangladesh এর বিচারহীনতার যে সংস্কৃতিটা রয়েছিল, বিচার বিভাগ পুরোটাই ধসে পড়েছে। কোনো সংস্থান বা প্রতিষ্ঠান পুলিশি যে ফ্যাক্টসগুলো রয়েছে সেগুলোকে শেখ হাসিনা নাই করে দিয়েছিল এবং বিভিন্ন জায়গায় যখন তদন্ত কমিশন যাচ্ছে সেখানে কোনো ধরনের ডকুমেন্টস তারা পাচ্ছে না। এবং এখনও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সভরেন্টি ফোর্সের মধ্যে বিভিন্ন জায়গায় যারা ক্রিয়া কার্যকলাপে রয়েছেন সেখানেও বিভিন্ন তদন্ত সংস্থাগুলোর লোকজন যখন যাচ্ছেন সেখানে তাদের থেকে ডেটাগুলো রিকভারি করার চেষ্টা চালানোর পরও তাদেরকে ডেটাগুলো দেওয়া হচ্ছে না। সো আমরা কে কোথায় কি করছেন সেসব বিষয়ে সম্যক অবগত, কিন্তু যখন আমরা আবার এই মাঠে নামবো তখন আপনাদেরকে সেকেন্ড চান্স আমরা দিব না। আপনারা সিরিয়ার দিকে দেখেছেন, সেখানে নতুন একটি গভর্নমেন্ট গঠন হয়েছে। আমরা বলি না কি ফরমেশন সেটা আমরা ফলো করব, কিন্তু সেখানে আমাদের সামনে কিছু বিষয়ের নজরানা আমাদের সামনে রয়েছে। আমাদের শ্রীলঙ্কার কিছু বিষয় আমাদের সামনে উদাহরণ রয়েছে, অনেক দেশেরই উদাহরণ আমাদের সামনে রয়েছে। ইন্টারন্যাশনাল যারা ক্রিমিনালে এক্সপার্ট রয়েছেন তারা bangladesh ভিজিট করেছেন এবং সেখান থেকে তারাও তাদের মতামতগুলো রেখেছেন। সবচেয়ে আশার জায়গা হলো ইউএনের মতন একটি সংস্থা আমাদেরকে সবগুলো ডাটা ফ্যাক্ট ফাইন্ডিংস করে আমাদের সামনে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, তারপরেও আমরা মুখে কলা দিয়ে বসে আছি আইন মন্ত্রণালয়ের মতন জায়গায়। এটা কেন আমি বুঝতে পারছি না। কারণ হয়তোবা যারা বিভিন্ন সংস্থা বা বিভিন্ন উপদেষ্টা আছেন, হয়তো আপনারা টাকার উপরে ডিপেন্ড করতেছেন অথবা নেক্সট গভর্নমেন্ট যিনি আসবেন তাদের উপরে ডিপেন্ড করে কোনো পার পাওয়ার চেষ্টা করতেছেন। কিন্তু আমরা মনে করি এই সরকারের যেমন দায়িত্ব বিচার করা, আমরা এই সরকার থেকে বিচারটা ইনশাল্লাহ বুঝে নিব। এই সরকারের সামনে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করা ছাড়া আর দ্বিতীয় কোনো পথ খোলা নাই।